ঈদের আমেজ বয়ে চলুক প্রতি প্রাণে প্রাণে।
পাহাড়ের টানে নাইক্ষ্যংছড়িতে পর্যটকদের ঢল। রফিকুল ইসলাম রিজভীর প্রতিবেদনে বিস্তারিত। ঈদের ছুটি কাটাতে পর্যটকদের ঢল নেমেছে পাহাড়, লেক আর মেঘের শহর নাইক্ষ্যংছড়িতে। তবে গত কয়েক বছরের চেয়ে এই বছরে রেকর্ড সংখ্যক পর্যটকদের আগমন ঘটেছে বলে জানালেন পর্যটক সংশ্লিষ্টরা। আজ বারো এপ্রিল শুক্রবার উপজেলা সদরের উপবন পর্যটন লেকে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। প্রিয়জন, পরিবার পরিজন নিয়ে ঈদের ছুটি কাটাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকদের পদচারণায় নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন লেক পরিণত হয়েছে জনসমুদ্রে।
ঈদের আমেজ বয়ে চলুক প্রতি
পর্যটকদের সুস্থ বিনোদন ও উপভোগ করার জন্য লেকে সবকিছু নতুন করে সাজানো হয়েছে। নিরাপত্তার জন্য পুরো লেকের জায়গাতে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। এখন নিশ্চিন্তে পর্যটকরা উপভোগ করছেন ঝুলন্ত সেতু, নীলজলের নৌভ্রমণ, ওয়াচ টাওয়ার। এছাড়াও শিশুদের জন্য রয়েছে বিনোদন জোন।
নতুন সকাল, উঠুক জেগে নতুন সকাল,
বিশেষ করে নতুন উদ্বোধন হওয়া গ্রিন রেস্টুরেন্টে বিশেষ করে নতুন উদ্বোধন হওয়া গ্রিন রেস্টুরেন্টে সব ধরনের উন্নত মানের খাবার পাচ্ছেন পর্যটকরা।
ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
গতকাল ঈদের দিন স্থানীয় পর্যটকের সংখ্যা বেশি হলেও আজ ঈদের দ্বিতীয় দিন ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারের বিভিন্ন এলাকা থেকে পর্যটকরা এসেছেন। পর্যটকরা জানান, এবছর ঈদের ছুটিতে পাহাড়ের শহর বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে ঘুরতে এসে খুবই ভালো লাগছে। বিশেষ করে নৌকা ভ্রমণ অত্যন্ত মনোমুগ্ধকর। পর্যটকরা আরও বলেন, আমাদের আরেকটু সচেতন হতে হবে। আমাদের ব্যবহৃত ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। তাহলে আমরা সবাই এই পাহাড়ের সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করতে পারব। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া আজকের নাইক্ষ্যংছড়িকে জানান, পর্যটকদের আগমনকে কেন্দ্র করে পর্যটন স্পট নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন কেন্দ্রকে নতুন সাজে সজ্জিত করা হয়েছে। পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে পর্যটন স্পটে নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। ডেইলি আপডেট, আজকের নাইক্ষ্যংছড়ি।
ধনী গরিব ভেদ ভুলে আজ এক কাতারে চলো। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক বলো। ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।